زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. सूरज ने दिया अपने शुआ उनका ये पैगाम, सूरज ने दिया अपने शुआ उनका ये पैगाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज, कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज है, काबिल तो बहुत है, मकबूल तो है शाज है, काबिल तो बहुत है। आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। तकबीर में कलमा में नमाजुल में अज़ा में, আই নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ, আই নামে ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে জান্নাতের বাগিচা আসবার এবং বসবার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। ওই মালিকের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একবার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দামি এক কোরআন দিয়ে দুনিয়াতে পাঠাইলেন এবং মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। বলে আল্লাহ রব্বুল আলামিন জীব জন্তু বানাইলেও পারত, কিন্তু আল্লাহ তাআলা মানুষ বানাইছে এবং দামি এক নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইছে। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সময় যেহেতু কম, দীর্ঘায়িত করব না। আমি কোরআন ও কারীম থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী পয়গম্বর আলাইহি সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস করেছি। আল্লাহ যদি চায় আয়াতের এবং হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে দুনিয়াতে পাঠাইলাম, ওই মানুষদেরকে আমি একটা বিধান দিলাম। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, বান্দা আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আমি আল্লাহ তাআলার হুকুম আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পায়ে সেজদা দিবে। কেন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বলে মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন আই লিয়াফুন, বলে আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আর কারো কোনো উদ্দেশ্য আমি দুনিয়াতে বান্দাদেরকে পাঠাই নাই। সেজদা দিতে হলে আল্লাহ তাআলার পায়ে দিতে হবে, হুকুম আদায় করতে হলে আল্লাহ তাআলার হুকুম আদায় করতে হবে। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিন বেলা নেয়ামত খাওয়াইতেছে, নদীর মাছ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাওয়াইতেছে। এই জন্য গোলামি করতে হলে একমাত্র মাওলার গোলামি করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমার গোলামির পর তোমাদেরকে আরেকটা আদেশ দিতেছি, সেই আদেশের নাম হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বলে তোমরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো, পিতা মাতার সাথে উত্তম আচরণ করো।
বলে পিতা মাতার সাথে এমন আচরণ করিও না যেন পিতা মাতা ও শব্দ বলে, তাহলে তুমি আখেরাতও ধ্বংস হয়ে যাইবা, দুনিয়াতেও তুমি ধ্বংস হয়ে যাইবা। এই জন্য পিতা মাতার সাথে উত্তম আচরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জীবদ্দশায় যদি তোমার পিতা মাতা বার্ধক্য অবস্থায় চলে যায়, তারপরও তোমরা পিতা মাতার খেদমত করো। এই পিতা মাতার খেদমত কেন করবেন? বলে মা আমাকে আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। মা দুনিয়াতে আমাকে আপনাকে আনার জন্য কত কষ্ট পরিশ্রম করেছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। পেটে থাকা অবস্থা মায়ের পেটের মধ্যে কত লাথি মেরেছি। দুনিয়ার জমিনে আসলাম, মা খাবার খাইতে বসতে আপনার বাথরুম করে দিয়েছেন, মার খাবারটা মুখে নেয় নাই, আপনার একটা কান্নার শব্দ শুনছে, ওই কান্নার শব্দ শোনার পর মা আর খাবারটা মুখের মধ্যে নেয় নাই। বলে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যখন আপনি ডানে প্রসাব করে দিতেন মা বামে শোয়াইতো, যখন বামে প্রসাব করে দিতেন মা আপনাকে বুকের ওপর শোয়াইতো, মা ভিজা খেতার মধ্যে শুইতো, সন্তানকে ভিজা খেতার মধ্যে শুইতে দিতেন না। এর নাম হলো মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে উত্তম আচরণ করেন। এটা আল্লাহ তাআলার হুকুম। পয়গম্বর হাদিস শরীফের মধ্যে জানা দেয়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, পিতা মাতার পায়ের নিচে হলো তোমার বেহেশত, পিতা মাতা হলো তোমার জন্য জান্নাত, আবার সে পিতা মাতা কারোর জন্য জাহান্নাম। আল্লাহর হাবিব পয়গম্বর জানায় দেয়, পিতা মাতার চেহারার মধ্যে একবার তাকাইলে একটা কবুল হজের সওয়াব। তো আল্লাহর নবী এক সাহাবী বলতেছে, পয়গম্বর যদি আমি 100 বার তাকাই, বলে 100 বার তাকাইলে 100।